Abul Kashem Fazlul Haque. Abul Kashem Fazlul Haque was born জন্মগ্রহণ করেছিল ইন 1872 1872 সালে অ্যাট সাটুরিয়া, সাতুরিয়া, ইন বরিশাল, বরিশালে। আবুল কাশেম ফজলুল হক 1872 সালে বরিশালের সাটুরিয়ায় জন্মগ্রহণ করেন। হি তিনি রিসিভড গ্রহণ করেছিলেন হিজ তাহার প্রাইমারি প্রাথমিক এডুকেশন শিক্ষা ইন আ একটি ভিলেজ গ্রামের মক্তবে। তিনি গ্রামের এক মক্তবে তার প্রাথমিক শিক্ষা লাভ করেন। দেন এরপর হি তিনি এন্টার্ড প্রবেশ করেছিলেন বা ভর্তি হয়েছিলেন বরিশাল জেলা স্কুল, বরিশাল জেলা স্কুলে। এরপর তিনি বরিশাল জেলা স্কুলে ভর্তি হন। হি তিনি পাস করেছিলেন বা অতিক্রম করেছিলেন the entrance examination পরীক্ষা স্ট্যান্ডিং ফার্স্ট প্রথম হয়ে in Dhaka division, Dhaka division বিভাগ। তিনি ঢাকা বিভাগে প্রথম স্থান অধিকার করে এন্ট্রান্স পরীক্ষা পাশ করেন। আফটার that তারপর হি তিনি ওয়েন্ট গিয়েছিলেন টু কলকাতা, কলকাতা ফর জন্য হায়ার উচ্চ এডুকেশন শিক্ষা। এরপর তিনি উচ্চশিক্ষার জন্য কলকাতা যান। At the age of 21, at the age of 21 21 বছর বয়সে হি তিনি পাস করেন the BSc exam, BSc পরীক্ষা, অবটেইনিং অর্জন করেছিলেন অনার্স সম্মান ইন কেমিস্ট্রি রসায়নে, ফিজিক্স পদার্থ অ্যান্ড এবং ম্যাথ গণিতে ফ্রম হইতে the Presidency College, Presidency College Kolkata, Kolkata থেকে। তিনি 21 বছর বয়সে কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে রসায়ন শাস্ত্র, পদার্থবিদ্যা ও গণিতের সম্মানসহ বিএসসি পাশ করেন। হি তিনি টুক লাভ করেন হিজ তাহার MSc degree in math গণিতে ইন 1895 1895 সালে, 1895 সালে গণিতে এমএসসি ডিগ্রি লাভ করেন। The next year, next পরবর্তী, ইয়ার বছর, হি তিনি ওয়াজ অ্যাপয়েন্টেড নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন অ্যাজ হিসেবে অ্যান একজন এক্সামিনার পরীক্ষক অফ এম এর ইন ম্যাথ গণিতের ইন কলকাতা ইউনিভার্সিটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের। পরের বছর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে গণিত বিভাগে এমএ শ্রেণীর পরীক্ষক হিসেবে নিয়োগ পান।
দেন এরপর, হি তিনি, পাসড পাস করেন, বিএল এক্সামিনেশন বিএল পরীক্ষা। এরপর তিনি বিএল পরীক্ষা পাশ করেন। দেন তারপর, হি তিনি, এনরোল্ড তালিকাভুক্ত করেন, হিমসেলফ নিজেকে, in the Kolkata High Court Kolkata উচ্চ আদালতে। এরপর তিনি কলকাতা হাইকোর্টে নিজের নাম তালিকাভুক্ত করেন। হি তিনি ওয়ার্কড কাজ করেছিলেন, উইথ সাথে, নবাব স্যার সলিমুল্লাহ। তিনি নবাব স্যার সলিমুল্লাহর সাথে কাজ করেছেন। হি তিনি প্লেড অ্যান ইম্পর্টেন্ট একটি গুরুত্বপূর্ণ, রোল ভূমিকা, ইন ফাউন্ডিং প্রতিষ্ঠা করার ক্ষেত্রে, the all সমস্ত, ইন্ডিয়ান মুসলিম লীগ সর্বভারতীয় মুসলিম লীগ, ইন 1906 1906 সালে। তিনি 1906 সালে সর্বভারতীয় মুসলিম লীগ গঠনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দেন তারপর, হি তিনি, বিকেম হলেন, ডেপুটি ম্যাজিস্ট্রেট। তারপর তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট হন। বাট কিন্তু, হি তিনি, রিজাইন পদত্যাগ করেন, অ্যান্ড এবং, অ্যাগেইন আবার, জয়েন যোগদান করেন, কলকাতা হাইকোর্ট কলকাতা হাইকোর্টে। কিন্তু তিনি পদত্যাগ করেন এবং আবার কলকাতা হাইকোর্টে যোগ দেন। ইন 1913 1913 সালে, হি তিনি, বিকেম হলেন, অ্যান ইলেক্টেড অ্যান একজন, ইলেক্টেড নির্বাচিত, এমএলসি। তিনি 1913 সালে নির্বাচিত এমএলসি হন। থ্রি 3 ইয়ার্স বছর, আফটার পর, হি তিনি, অ্যাটেন্ড যোগ দিয়েছিলেন উপস্থিত হয়েছিলেন, the special বিশেষ, জয়েন্ট যৌথ, সেশন অধিবেশন, অব the Congress কংগ্রেসের, অ্যান্ড এবং, the Muslim League Muslim League, in Lucknow লখনৌতে। 3 বছর পর তিনি লখনৌতে অনুষ্ঠিত কংগ্রেস ও মুসলিম লীগের বিশেষ যৌথ অধিবেশনে যোগ দেন। ইন 1918 1918 সালে, হি তিনি, বিকেম হলেন, the general secretary general সাধারণ, সেক্রেটারি সম্পাদক, of the Indian National জাতীয় কংগ্রেস জাতীয় কংগ্রেসের, অ্যান্ড এবং, the president সভাপতি, of the All Indian Muslim League সর্বভারতীয় মুসলিম লীগের সভাপতি হন। তিনি 1918 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং সর্বভারতীয় মুসলিম লীগের সভাপতি হন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।